হঠাৎ করেই অনেক কিছু কাজ যেমন আমরা করে থাকি, তেমনি কোন সময় কোনো পরিকল্পনা ছাড়া, তেমনি আজকের আমার এই পাটিসাপটা পিঠা। আমার ছেলে পাটিসাপটা পিঠা খাওয়ার জন্য অনেক চিৎকার চেঁচামেচি শুরু করলো। আমি একটু দুধ ছানা করেছিলাম রান্না করার জন্য, ছানার তরকারি। ও বলে না, এতগুলি ছানা হয়েছে, আমাকে এগুলি দিয়ে পাটিসাপটা পিঠা বানিয়ে দাও। আমি বললাম এটা ক্ষীর না ছানা, ও শুনতেই রাজি না। এই যে ছানাগুলো খুব সুন্দর ছানা হয়েছে গরুর দুধের। আমি এগুলি বানিয়েছিলাম আমি একটা রেসিপি তৈরি করার জন্য। বললাম ছানার পায়েস বানিয়ে দেই, না ওর হবে না পায়েসও, এগুলিকে পাটিসাপটাই বানিয়ে দিতে হবে। তাই কি আর করব, ওর কথা মতোই এগুলি দিয়ে এই পাটিসাপটা বানাচ্ছি। এখানে 400 গ্রামের সুজি থেকে 200 গ্রাম মতো সুজি নিলাম। আর আমার ঘরে সবসময় গোবিন্দভোগ চাল একটু ফ্রিজে ভিজিয়ে রাখি। হঠাৎ করে এরকম কোনো বড়া পকোড়া বানাতে ও যদি চিৎকার করে তখন বানিয়ে দেই ডালের সঙ্গে একটু মিশিয়ে বা বেসনের সঙ্গে, তাহলে খেতে খুব টেস্টি হয়। তাই ও চালটাও দিলাম। আর এখানে সুজিগুলি ভিজিয়ে রাখলাম। আর ওই চালটাকেও বের করে একটু ঠান্ডা তো ছিল, একটু নর্মালি রেখে দিচ্ছি, একটু জল দিয়ে ধুয়ে। আর এই চালটাকেই মিক্সির মধ্যে এই একটু গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো মানে পেস্ট করে নিচ্ছি, নিয়ে এই সুজির সঙ্গে মিশিয়ে দিয়ে দেব। কিন্তু এই সুজিটাকে যদি আমি একটু মিক্সির মধ্যে চালের সঙ্গে একটু আর একটু পেস্ট করে নিতাম, তাহলে কিন্তু পিঠাগুলির মধ্যে আঠালো ভাবটা খুব ভালো আসতো। যেহেতু সুজিগুলির দানাগুলি খুব মোটা মোটা ছিল, এটা মোটা দানার সুজি, তাই পিঠাগুলি যত কিছুই করা যাক, আমি তো ময়দা দেইনি, পিঠাগুলির মধ্যে সেই আঠালো ভাবটা আসে না। পিঠাগুলি হয়েও পিঠাগুলি ভেঙে যাওয়ার একটা প্রবণতা বেশি হয়ে গেছে। তা যা হোক করেছি অনেক কষ্ট করে, কিন্তু অন্য সময় যেরকম পাটিসাপটা করলে আমি সরু সরু করে লম্বা লম্বা করে করি, সেই রকম এগুলি হবে না। কারণ এগুলি আমি পরে বুঝতে পারলাম আমারও এই তাড়াহুড়ায় ভুল হয়ে গেছে। আর এত রাত্রে কি মনে থাকে? মনে তো থাকে না। আমার এই পিঠাগুলি সুজিগুলি মোটা দানার ছিল। আর কি করব, এই কথা মতোই এই সুজি চিনি দিয়ে ভেজে এই পাটিসাপটা বানানোর জন্য উপকরণ অপ্রস্তুত অবস্থা থেকে প্রস্তুতের দিকে আগমন করলাম। আমরা মেয়েরা এরকমই, স্বামী বা সন্তান কোনো কিছু খেতে বললে আমরা কিন্তু না করে পারি না, মনে শান্তি পাই না। আর যেহেতু আমার আগেও নাই পেছনেও নাই, তাই ওর সমস্ত আবদারই আমার পূরণ করার জন্য আমি সবসময় আগ্রহী হয়ে থাকি। কিন্তু যে সমস্ত আবদারগুলি ওর ক্ষতি হবে সেগুলি আমি পূরণ করতে আমি চাই না, এবং ওকে তখন বলিও যে বাবু এটা করলে তোমার ক্ষতি হবে, এটা আমি মানতে পারবো না, তখন ও মেনে যায়। এখন এই সুজিগুলি চিনি দিয়ে ভেজে নিচ্ছি, অনেকটাই জল বের হয়েছে, চিনি গলে আবার শুকিয়ে নেব। আর সব এক জায়গায় করে একটা মিশ্রণ করে নিচ্ছি। পাটিসাপটা তো সবাই আমরা বানাতে জানি, সবাই বানাই, কিন্তু এটা তাই আমি কোনো রেসিপি দিচ্ছি না। এটা আমার যেহেতু dailyvlog, আমার daily lifestyle আমি দেখাই, তাই আজকের দিনে আমি এটা বানিয়েছি, তাই আমার বন্ধুদের কাছে তুলে ধরলাম যে সন্তানের আবদার মেটানোর জন্য মায়েরা রাত 12টা বাজলেও সবসময় মায়েরা মানে না পূরণ করে মাদের কোনো শান্তি আসে না। আমারও আজ তাই অবস্থা। মনে মনে সবসময় হয় যে ওর বাবা যদি অকালে না চলে যেত তাহলে ওর তো কত ইচ্ছাই পূরণ করত। আমি মা আছি, আমিও ওর ছোট ছোট ইচ্ছাগুলি সবসময় পূরণ করে ওকে আনন্দ দিতে চেষ্টা করি। এভাবেই সামান্য সামান্য ইচ্ছাগুলি সন্তানের পূরণ করে আমরা মায়েরা সন্তানদের সবসময় মনে আমরা আনন্দ দিতে পারি। তাই আমি আজকের ভিডিওতে আমি ফুটিয়ে একথাই তুলছি, কারণ সমস্ত সন্তান আমরা ছোট থেকে লালন পালন করি এবং যখন আমাদের ধীরে ধীরে আমাদের বয়স হবে, মানুষ মাত্রই একটা দিন যায়, একটা দিন আমরা আমাদের বাড়ে, এইভাবে বাড়তে বাড়তে একদিন আমরা হয়ে যাব ওদের কাছে সন্তান আর ওরা হয়ে যাবে আমাদের কাছে মা বাবা।
আমরা যদি ওদেরকে ছোট থেকে সব কিছু ইচ্ছাতে আমরা পূরণ না করি মায়েরা, তাহলে সন্তান আমাদেরও পরে সেই স্নেহ মায়া মমতা দিয়ে আমাদের রাখবে না। প্রতিটা সন্তানকেই মারা এরকমভাবে গড়তে হবে যে ওদের সঙ্গে আমাদের যেমন একটা বন্ধু সুলভ একটা আচরণ থাকে। এই দেখুন, এটা মোটা দানার সুজি, তাই পিঠাগুলি তুলতে অনেকই কষ্ট। এই যে হঠাৎ করে আমারও ভুল হয়ে গেছে। আর আমি এই তেল কড়াইতে লাগানোর জন্য এখানে নিয়েছি, আমরা বিশেষত নেই বেগুনের, কেটে বেগুনের ডাঁটাটা, কিন্তু এখন বেগুন ঘরে নাই, আমি কি করব? তখন আমি বাঁধাকপির পাতা নিলাম, সেটা দিয়েই আমি কড়াইয়ের মধ্যে আমি একটু তেল লাগাচ্ছি, লাগিয়ে লাগিয়ে পিঠাগুলি করছি। মানে সবই অপ্রস্তুত অবস্থায় এরকমভাবেই আমি করে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না, কিন্তু আমার সকল বন্ধুদের রইল আমার দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। নতুন কোনো বন্ধুরা যদি আজকের ভিডিওটি দেখেন, তাহলে আমার ভিডিওটির কোথায়ও যদি একটুও ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এবং বেল আইকনটি যদি প্রেস করা থাকে তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। আর সকল বন্ধুরা একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এইভাবেই আমি কোনো রকমে পিঠাগুলি করে নিচ্ছি। খেতে কিন্তু অমৃতের মতো স্বাদ হয়েছে পিঠাগুলি, করতে অনেক কষ্টই হয়েছে। এখন কোনো রকমে তো পাটিসাপটার চেহারা ফুটিয়ে তুলতে হবে, তাই আমি অনেক কষ্টে এই পিঠাগুলি করে নিচ্ছি। সুজিগুলি সবসময়ই আমাকে অনেক অশান্তি দিচ্ছে, যেহেতু এগুলি মোটা দানা, যে ফেটে যাওয়ার একটা সবসময় ওদের প্রবণতা। দেখুন, আমি এই ছানা চিনি দিয়ে ভাজাটাই মধ্যখানে দিয়ে দিয়ে পিঠাগুলি করছি। আর মধ্যে মধ্যে একটু হাত দিয়ে টিপে টিপে দিচ্ছি, না হলে এগুলি তো আঠালো না, এগুলি বের হয়ে যাবে। এই দেখুন, তুলতেই কিন্তু ফেটে যাচ্ছে।
তাই পিঠা বানাতে সবসময় সুজি দিলে সুজিগুলিকে এখন আমারও শিক্ষা হলো, আর আমি আমার বন্ধুদেরও বলে দিচ্ছি, মোটা দানার সুজি হলে সুজিগুলিকেও একটু মিক্সির মধ্যে একটু পেস্ট করে নিলে ভালো হয়, তাহলে কিন্তু ময়দা ছাড়াও বানানো যাবে। আর ময়দা আমরা খেতে চাই না এখন, তাই ময়দা এখন ঘরে থাকে না। ময়দা অনেকই অসুবিধা করে আমাদের স্বাস্থ্যের পক্ষে, তাই আমি ময়দাকে একদম অ্যাভয়েড করে ফেলেছি। ময়দা আমি এখন আর ঘরে আনিই না, কিন্তু পাটিসাপটা বানাতে গেলে সামান্য একটু ময়দা দিলেই দেখতে সুন্দর হয়, কিন্তু খেতে কিন্তু এত স্বাদ হয় না ময়দার পিঠা, দেখতেই যা সুন্দর। আমি এইভাবেই এক এক করে পিঠাগুলি বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এভাবেই আমি সবসময় আমার বাবুর সমস্ত ইচ্ছা পূরণ করি। তাহলে বন্ধুরা আমার পিঠাগুলি বানানো শেষ, দেখুন আমি একটা ভেঙেও দেখাচ্ছি। তাই বন্ধুরা আমার ভিডিওটি একদম শেষের পথে চলে এলো। সবাইকে আবারও আবারও DAINANDIN JIBON channel 2 এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দেখতে থাকুন আমার চ্যানেলের ভিডিওগুলি, আমার চ্যানেলে অনেক ধরনেরই ভিডিও পাবেন। আজ তাহলে রাখি, আবার আসব।